তো আজও তরি পুলিশ এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় নাই বা এই ব্যাপারে আসেও নাই। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খোকন ভুইয়া, আমার বাড়ি উত্তর কারাচর ভুইয়াবাড়ি, কুটিয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে। আমি কাজ করি মাধবদী ইসলাম টেক্সটাইলে। তো আমি একটা কোম্পানিতে গাড়ি চালাই। তো কোম্পানির কাজের সাথে রাত্র অনেক রাত্র হয়ে যায়, রাত্রে 3টা বাজে 2 তারিখে। তো মাধবদী থেকে হুন্ডা যোগে আমি বাড়ি আসার পথে, জি জি, বাড়ি আসার পথে আমি যখন আমার মেন রাস্তা থেকে, হাইওয়ে রাস্তা থেকে লিঙ্ক রাস্তায় ঢুকি, আমার বাড়ির রাস্তা এটার অপোজিটে, জেলখানার অপোজিটে, জি জি, এটার অপোজিটে মানে লিঙ্ক রাস্তা আছে আমার বাড়িতে আসার পথে, কারারচর ভুইয়াবাড়ির আসার পর একটু সামনে গেলেই একটা ফার্ম আছে, একটা কালভার্ট আছে।
জুলাই মাসের 2 তারিখ। নতুন জেলখানা নির্মাণ।
এই জায়গায় কিছু লোক উৎপেতে থাকে। তা আমি বুঝতে পারি নাই।
আগে থেকে।
আমি যখন বাইক নিয়ে সামনে আগাই, তারা আমাদের মানে এলোপাথালি বাড়ি মারে। তো আমি হুন্ডা নিয়ে ছিটকে পড়ে যাই। পড়ে যাওয়ার পর আমার বুকে বাড়ি দেয়। এই যে বুকে এই জায়গায় দেখেন এখনো আছে জখমের দাগগুলা, এই যে, এবং শরীরের বিভিন্ন অংশে, হ্যাঁ, এলোপাথালিভাবে মারে, হাতে, বুকে, এই শরীরে, এই যে পায়ের অংশে, এই যে এই পায়েও, হ্যাঁ, হাঁটুতে, হ্যাঁ, বডির আরো অনেক লুকানো জায়গা আছে, এগুলো দেখানো সম্ভব না, দেখাইতে পারলাম না। এক্সরে রিপোর্ট আছে আমার কাছে। তো মানে আমার মনে হয় আমার মাইরা ফেলার জন্যই করছিল। তো তারা মানে সকাল কাছায় যাওয়ার কারণে মারতে পারে নাই। আমার মাথায় হেমলেট থাকার কারণে আমি মানে মাথায় যেই বাড়িগুলো দিছে এইগুলা থেকে বাইচা যাই। তারপর কিছু লোক আমার দেখছে ওরা আসতেছে, তখন আমার ফালায় রেখে হুন্ডা নিছে, আপনার দুইটা মোবাইল নিছে, তারপরে 14,000 টাকা ক্যাশ ছিল আমার কাছে, এগুলো নিয়ে ওরা পালায়া যায়। তখন আমি আর উঠা দাঁড়াইতে পারি না। পরে অনেকক্ষণ পর, আধা ঘন্টা পর আমি আস্তে আস্তে দাঁড়ায়, আমি বাড়িতে আর আসতে পারি না। আমি বড়ইতলা যাই, বড়ইতলা গিয়ে আমার কাছে মোবাইল নাই। পরে আরেকজনের কাছ থেকে মোবাইল নিয়ে আমি আমার ইমাম সাহেবরে বা আমার কাকারে জানাই, জানার পরে আমার বাড়িতে জানাই, জানার পরে আমি জেলা হসপিটালে যাই। জেলা হসপিটালে যাওয়ার পর জেলা হসপিটালে আমার রাখে নাই, বলছে হ্যাঁ ওনারে বাঁচাইতে হলে ওনার শ্বাস প্রশ্বাসের সমস্যা, হ্যাঁ হার্টের সমস্যা, ওনারে দ্রুত ঢাকা নিয়ে যান। পরে আমারে দ্রুত ঢাকা নিয়ে যায় অ্যাম্বুলেন্স নিয়ে। যাওয়ার পরে ওই জায়গায় আমি 5 দিন 6 দিনের মতো চিকিৎসাধীন অবস্থায় ছিলাম। এর মধ্যে আমি শুনছি বাড়িতে পুলিশ আসছিল, আইসা খোঁজ খবর নিয়ে গেছে। আসার পরে আমি আমার ছোট ভাইরে দিয়া আমার হুন্ডার কাগজ দিয়া থানাতে পাঠাই জিডি করার জন্য। একটা জিডি করা হয় শিবপুর মডেল থানায়। তো আজও তরি পুলিশ এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় নাই বা এই ব্যাপারে আসেও নাই। আমার বাইরের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এইভাবে যদি চলে তাহলে এই দেশের সব মানুষ আস্তে আস্তে সব হারায় যাবে, আমার মতো সবাই অচল হয়ে যাবে। আর এখন আমি কোনো কাজ করতে পারি না, বাসায় আছি, ডাক্তার বলছে আরও 1 মাস বেড রেস্টে থাকার জন্য। তো আমি সবার কাছে অনুরোধ করবো, এই জিনিসটা আপনারা সবাই একটু দেখবেন।
সঠিক এবং ন্যায় বিচার চাই। আসলে সন্দেহ করে আমার জানা মতে আমার এলাকাতে কোনো আমি কারোর সাথে আমার শত্রুতামূলক বা আক্রোশমূলক কোনো কারোর সাথেই নাই। তা আমি মানে সঠিকভাবে দেখি নাই, কিন্তু যাওয়ার পথে আমি দেখছি ওরা দুইটা তিনটা ভাগে গেছে। তো এর মাঝে আমার এলাকার ভিতরে দুই থেকে তিনটা ছেলে ঢুকছে। এই দেখেন, আমার নাকের এই জায়গায় কাটা আছে। ওরা যাওয়ার পথে কি করছে, আমার নাকের এই জায়গায় শক্তভাবে বাইন্ধা আমার চোখ সহ বাইন্ধা দিছে, যেন আমি যাওয়ার পথে ওদের না দেখি। তো আমার নাক, মাথা, বিভিন্ন জায়গায়, মাথাটা বেঁচে গেছে শুধু হেমলেটের জন্য।